আসসালামু আলাইকুম। আপনার ঘর কি এখনও সিমেন্ট বা টিনের সিলিংয়ে আটকে আছে? ঘরটা যদি চান একটু স্টাইলিশ, একটু আধুনিক আর আকর্ষণীয় হোক, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আমরা করি পিভিসি সিলিং অ্যান্ড হোম ডেকোরের কাজ সারা বাংলাদেশে, ঘরে গিয়ে সম্পূর্ণ পেশাদার টিম দিয়ে। অনেকে মনে করেন পিভিসি সিলিং খুব ব্যয়বহুল, কিন্তু আসলে তা নয়। আমরা ব্যবহার করি আরএফএলের two by two P V C board আর পুরো কাজ করে দিই মাত্র ষাট টাকা স্কোয়ার ফিটে। এত কম দামে আপনার ঘরকে দিতে পারেন একদম নতুন রূপ। পিভিসি সিলিংয়ের সেরা দিক হল পানি কোনো ক্ষতি করতে পারে না, ঘাম ধরে না, রং করতে হয় না, পরিষ্কার করা খুব সহজ আর আট থেকে দশ বছর পর্যন্ত একদম নতুনের মতো থাকে। Drawing room, bedroom, dining room, দোকান, এমনকি অফিস, যেখানেই লাগান ঘরের লুক একদম বদলে যায়। ফ্ল্যাট হোক বা টিনের শেড, সব জায়গাতেই সুন্দর মানায়। আর মাত্র কয়েক ঘন্টাতেই পুরো কাজ শেষ করে দিই, কোনো ঝামেলা বা ময়লা ছাড়া। এখন আপনারা যেসব কাজের ভিডিও দেখছেন, এগুলো আমাদের রিয়েল প্রজেক্ট। দেখতেই পাচ্ছেন, আগের ঘর আর কাজের পরের ঘর আকাশ পাতাল পরিবর্তন। একটু সাজালে ঘর বদলে যায়, আর পিভিসি ডেকোরেশন সেই বদলে দেওয়ার সেরা উপায়। অনেকে প্রশ্ন করেন, ভাই, এটা কি টেকসই হবে? আমাদের উত্তর, অবশ্যই। আমরা সবসময় ভালো মানের বোর্ড ব্যবহার করি। সোজা লাইন, নিখুঁত ফিনিশিং, লাইট সেটআপ আর মজবুত ফ্রেমিং সব মিলিয়ে একটা পারফেক্ট রেজাল্ট দেওয়াই আমাদের লক্ষ্য। যদি চান কম খরচে, কম সময়ে, ঝামেলাহীনভাবে আপনার ঘরটাকে আধুনিক, আকর্ষণীয় এবং স্টাইলিশ বানাতে, তাহলে পিভিসি সিলিং আপনার জন্য বেস্ট অপশন। অর্ডার করতে বা পরামর্শ নিতে যোগাযোগ করুন শূন্য এক তিন শূন্য আট পাঁচ আট এক আট পাঁচ চার। আমরা সার্ভিস দিচ্ছি সারা বাংলাদেশে। ঘর সাজান নিজের পছন্দে, আমরা আছি আপনার পাশে। ধন্যবাদ।